এটা হলো আমাদের ড্রাগন গাছ। এই যে ছোট্ট ছোট্ট দানা দানা কুড়ি, একদম ছোট্ট সাইজের বের হচ্ছে এগুলো। যে কি সুন্দর প্রত্যেকটা কাঁটায় কাঁটায় কুড়ি বের হচ্ছে, জানি না কতগুলো টিকবে। আর এই হচ্ছে একটু বড় অবস্থার কুড়ি, প্রচুর পিঁপড়ে এসেছে এখানে। এই যে খাচ্ছে এগুলো, কুড়িগুলো বাড়ছে। আর এগুলো হচ্ছে ফুটে যাওয়া ফুল, পলিনেশন হয়ে গেছে, কেটে দেওয়া হয়েছে, না হলে ফল মোটা হবে না। এই যে গোড়াতে রয়েছে ফল, এই যে দেখা এখানে আরও রয়েছে এই দুটো ফল। আর এই ফলটা দেখুন একদম পাকার মতো অবস্থা, লাল হয়ে এসেছে, প্রায় পেকে গেছে। দু একদিনের মধ্যেই পুরো লাল হয়ে যাবে, তখন এটা খাওয়ার যোগ্য হয়ে যাবে। এটাই ড্রাগন গাছের প্রথম ফল যেটা পাকবে, এবং গাছের প্রথম পাকা ফল আমরা পারবো। অনেকগুলো ঝরে যাওয়ার পরে এই যে এই কটা ফল টিকেছে। এখনও নতুন নতুন অনেক কুড়ি আসছে, দেখা যাক কয়টা টেকে। এই যে এটাও মোটামুটি লাল রং ধরা শুরু হয়ে গেছে। এই যে আর এখানে রয়েছে জোড়া ফল, জোড়া ফুল শেয়ার করেছিলাম, সে দুটোরই ফল, ফুল কেটে দেওয়া হয়েছে। এবার ফলটা মোটা হচ্ছে আস্তে আস্তে। ওই একটা লাল ফল প্রথম, আর এটা মনে হয় দ্বিতীয় ফল পাকবে। তো দেখা যাক, গাছের ফল পেরে টেস্ট করে দেখতে হবে কীরকম হয়। কেনা ফল তো শুনেছি স্বাদ হয় না খুব একটা মিষ্টি, তো ওরা তো পাকার আগের থেকেই পেরে নেয়, নষ্ট হয়ে যাবে বলে। তো একদম আমরা এটা পুরো লাল হবে তারপরেই পারবো এবং খেয়ে দেখবো কেমন হয়। এই ফলটা বেশ মোটা রয়েছে, মোটা মোটা পাপড়ি। আর এইটার পাপড়িগুলো একটু ছোট ছোট, দেখতে হবে কোনটা ভালো। তো এই হচ্ছে আমার ড্রাগন গাছের অবস্থা। ফল পাকলে এবং কাটলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।